আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বিখ্যাত কুটি চৌমুহনীর হাট থেকে। আর কুটি চৌমুহনীর হাটটি হচ্ছে সিলেট এবং কুমিল্লা মহাসড়কের পাশে অবস্থিত। আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি কুটি চৌমুহনীর হাটে। আর কুটি চৌমুহনীর হাট থেকে মধ্যম সাইজের যে গরুগুলো আছে, এই গরুগুলোর বাজার দরদাম আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা না বিশেষ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজে ভিডিও দেখবেন, আমাদের পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই কুটি চৌমুহনী হাটে। আর সেখানে মধ্যম সাইজের গরু যারা না বিক্রি করতে আসছে তাদের সাথে কথা বলে মধ্যম সাইজের গরুগুলার বাজার দরদামটা আপনাদের মাঝে তুলে ধরি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আছে আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর একটা ষাঁড় গরু নিয়ে আসছিলেন কুরবানির উপযুক্ত।
জি ভাই।
টোটাল কতটুকু মাংস কতটুকু হইব?
মাংস আপনার সাড়ে তিন মণ পার হবো ভাই।
সাড়ে তিন মণ পার হইব।
সাড়ে তিন মণ পার হবো, হ্যাঁ।
কোথায় থেকে নিয়ে আসছিলেন?
এটা বগুড়া ভাই।
বগুড়া থেকে আসছিলেন।
বগুড়া।
কি জাতের, কি জাতে কি এটা?
এটা দেশি জাত, দেশি, অরিজিনাল দেশি গরু।
দেশি জাত না? সাড়ে তিন সাড়ে তিন মণ প্লাস হবে।
সাড়ে তিন মণ প্লাস হবে ভাই।
দাম কত চাইতেন? দাম
ভাই দাম এতক্ষণ চাইলাম তিরিশ পঁয়ত্রিশ, ওগুলো চাইলাম না পঁচিশ হাজার দাম, বিক্রি হবে পাঁচ সাত দশ হলে।
এক এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চান।
চান, হ্যাঁ বিক্রি করবো ভাই।
এক লক্ষ পাঁচ সাত হলে বিক্রি করে দিবেন। সাড়ে তিন মণ প্লাস হবে তো মাংস?
সাড়ে তিন মণ প্লাস হবে ভাই, প্লাস হবে।
সাড়ে তিন মণ প্লাস হবে, এক লাখ পাঁচ দশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ ভাই অবশ্যই।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি ভালো আছি।
আরে ষাঁড় গরু নিয়ে আসছিলেন, কোথায় থেকে আসছিলেন?
পৈতলার থেকে, ব্রাহ্মণবাড়িয়া পৈতলা।
ব্রাহ্মণবাড়িয়া ফরিদতলা থেকে আসছিলেন। এই যে ষাঁড় গরুটা কতটুকু মাংস হইব?
এই যে তিন সাত সাত মন
তিন মণ সাড়ে তিন মণ হবে না? এটা কি জাতের ষাঁড়টা, জাতের নাম কি?
দিশি গরু
দেশি গরু। দাম কত চাইতেছেন?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা। আজকে দাম টাম হয়েছে না হাটে?
যে দাম হয়েছে আশি নব্বই।
কত টাকা দাম হয়েছে? আশি নব্বই দাম হয়ে গেছে না? তিন মণ সাড়ে তিন মণ হইব তো?
জি হইব।
কত হলে ফিক্সড কত হলে বিক্রি করে দিবেন?
এ এক লাখের উপরে।
এক লাখ করে হলে বিক্রি করবেন। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
ভালো আছি ভাই।
ভাই একটা গরু নিয়ে আসছিলেন, ষাঁড় গরু এটা নাকি?
ষাঁড় গরু,
এটা কি জাতের গরুটা?
এটা দেশি।
দেশি জাতের গরু। এটা মাংস কতটুকু হইব?
মাংস আপনার এই তিন মনের কাছাকাছি আর কি।
তিন মনের কাছাকাছি হবে। এটা দেশি প্রজাতের। দাম কত চাইতেছেন?
দাম আপনার পঁচানব্বই চাই,
পঁচানব্বই হাজার টাকা চান। ফিক্সড কত হলে বিক্রি করে দিবেন?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা বিক্রি করবেন। আজকের বাজারে দাম কত পর্যন্ত হয়েছে?
আজকে আপনার সকালে পঁচাশি বলছিল এক লোকে, তারপরে এখন আপনার আশি বিরাশি।
আচ্ছা, সকালে হচ্ছে দাম দিন বেলা বাড়ার সাথে দাম আরো কমতাছে।
কমতাছে।
এখন পঁচাশি হলে বিক্রি করে দিবেন, কিন্তু পঁচাশি হাজার দাম কইতাছে না।
হুম, না।
ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই একটা ষাঁড় গরু নিয়ে আসছেন? জি আছে আলহামদুলিল্লাহ। ষাঁড় গরু নিয়ে আসছিলেন, এটা কি জাতের ষাঁড় এটা?
জি ভাইয়া, এটা হলো আপনার শাহিওয়াল জাতের সার।
শাহিওয়াল জাতের ষাঁড়। কোথায় থেকে আসছিলেন?
আমি আসছি শিবপুর থেকে, নবীনগর শিবপুর থেকে।
নবীনগর শিবপুর, ব্রাহ্মণবাড়িয়া জেলা।
জি,
এই যে ষাঁড় গরুটা শাহিওয়াল জাতের, মাংস কতটুকু হইব?
এটা সাড়ে চার মন।
সাড়ে চার মণ হবে। দাম কত চাইতেছিলেন?
দাম চাইছিলাম পঞ্চান্ন ষাট।
এক লক্ষ পঞ্চান্ন ষাট দাম চাইছেন সাড়ে চার মনের।
জি হ্যাঁ, হয়েছে তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ
হাটে আসার পর দাম টাম হয়েছে তিরিশ পঁচিশ বত্রিশ এরকম দাম হয়েছে। ফিক্সড কত হলে বিক্রি করে দেবেন সাড়ে চার মনেরটা?
চল্লিশ হলে বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
এক লক্ষ চল্লিশ হলে ফিক্সড বিক্রি দেবেন।
জি জি, ইনশাল্লাহ সাড়ে চার মন হবে।
সাড়ে চার মণ হবে তো নাকি?
দেখেন কত সুন্দর গরু, গরু সুঠাম দেহ।
ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ।
ওকে।